বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন 12ই মের মধ্যে গুচ্ছের সি ইউনিটের ফল প্রকাশিত হয়েছে। খবরটা 10 May 2024 8টা 15 PM এর সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি এবং আপনারা যেভাবে result দেখবেন সেই নিয়মকানুন এবং লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে রয়েছে দেখতে পাচ্ছেন গুচ্ছভুক্ত 24টি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ব্যবসায়ী শিক্ষা ইউনিটের ফলাফল আগামী রবিবার 12ই মে তারিখের মধ্যে প্রকাশিত হবে বলে জানিয়েছেন GST Guccho ভর্তি পরীক্ষা কমিটি আহ্বায়ক ও যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যবিপ্রবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন। শুক্রবার 10 মে গুচ্ছের ব্যবসা শিক্ষা অনুষদের পরীক্ষা শেষে the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন তিনি। যবিপ্রবি উপাচার্য বলেন, সারা বাংলাদেশে অত্যন্ত সুষ্ঠুভাবে GST Guccho ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। কোথাও কোনো অঘটন ঘটেনি বা প্রশ্ন কোনো ত্রুটি পাওয়া যায়নি। পূর্বের ন্যায় দ্রুততম সময়ের মধ্যেই সি ইউনিটের ফলাফল প্রকাশ করা হবে। ফলাফল প্রকাশের পরপরই গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহে ভর্তি প্রক্রিয়া শুরু করা হবে। তিনি বলেন, সুষ্ঠু ও নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন করায় গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী সহ দেশের বিভিন্ন স্তরের সামরিক, বেসামরিক, আধা সামরিক গোয়েন্দা সংস্থা সহ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তবে যবিপ্রবিতে যারা দীর্ঘ প্রায় এক মাস যাবৎ প্রশ্নপত্র প্রণয়ন, মডারেশন, প্রিন্টিং, প্যাকেজিং ও সিকিউরিটি সহ সার্বিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে চতুর্থবারের মতো আয়োজিত হল গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। এদিনের পরীক্ষায় উপস্থিত ছিলেন 90% কাছাকাছি। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের যাতায়াত, থাকা, খাওয়া সহ বিভিন্ন দুর্দশা লাঘবে 2020-21 শিক্ষাবর্ষ থেকে শুরু হয় গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম। চলিত শিক্ষাবর্ষে গত 27 April এ ও 3 May B ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে দুই ইউনিটের ফলাফলও প্রকাশিত হয়েছে। এ ইউনিটভুক্ত বিজ্ঞান বিভাগ থেকে 50,760 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হন। সেই হিসেবে এ ইউনিটের পাশের হার ছিল 33.98%। বি ইউনিটভুক্ত মানবিক বিভাগ থেকে 31,081 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হন। ইউনিটটিতে পাশের হার ছিল 36.33%। দেশের 24টি বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটের ভর্তির জন্য 12,402টি, বি ইউনিটের ভর্তির জন্য 4,515টি এবং সি ইউনিটের ভর্তির জন্য 3,629টি আসন রয়েছে। তো এ পর্যন্ত the daily ক্যাম্পাসের সংবাদটা শেষ। এখন দেখাচ্ছি আপনারা যেভাবে result দেখবেন। আমি এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এই ওয়েবসাইটের লিঙ্কটা। এখানে এসে আপনাদের অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাদের result টা জেনে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে SMS এর মাধ্যমে ইতিমধ্যে প্রাপ্ত অ্যাপ্লিক্যান্ট আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করুন এবং এখানে অ্যাপ্লিক্যান্ট আইডি অথবা পাসওয়ার্ড পুনরুদ্ধারের জন্য আপনারা যদি হারিয়ে ফেলেন বা ভুলে যান, এখানে আপনারা রিকভার করতে পারবেন। এখানে ক্লিক করে কিন্তু দেখতে পাচ্ছেন HSC roll, SSC board, SSC passing year দিয়ে সাবমিট দিলে আপনাদের অ্যাপ্লিক্যান্ট আইডি পাসওয়ার্ড কিন্তু রিকভার করে নিয়ে নিতে পারবেন। নিয়ে এখানে দিয়ে লগ ইন করে আপনাদের result টা জেনে নিতে পারবেন। আর এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এখন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।